আসসালামু আলাইকুম। সুগন্ধ মানুষের মনকে সতেজ রাখে, আর এই শত শত আতর আর পারফিউম নিয়ে আজ জমজমাট এক ভিন্নধর্মী সুগন্ধি মেলার আয়োজন। সারি সারি করে সাজানো দেশি বিদেশি আতর আর পারফিউমের সমারোহ, দর্শনার্থীদের ভিড় যেন উপচে পড়ার মতো। রাজধানী ঢাকার পান্থপথের সামারি হলে এই আয়োজন করা হয়েছে সুগন্ধি মেলার। আয়োজকরা জানিয়েছে, দেশের বিভিন্ন প্রান্তরে তারা এমন মেলার আয়োজন করে থাকে। দর্শনার্থীরাও চায় এমন মেলার আয়োজন যেন বারবারই হোক। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা তামিম মৃধার। দর্শনার্থীদের ভিড়, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসছে এই সুগন্ধি মেলা দেখতে। তো আমরা এই মুহূর্তে এই দর্শনার্থীদের মাঝখান থেকে আমরা অনুভূতি জানবো, এই আতর মেলায়, এইরকম সুগন্ধি মেলায় আসে কার কেমন অনুভূতি। আমরা এই মুহূর্তে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি, আপনি তো এরকম সুগন্ধি মেলায় এসেছেন, যে এইরকম সুগন্ধি মেলায় আসে আপনার অনুভূতি মানে কেমন লাগছে এরকম বাংলাদেশে ভিন্ন ধর্মী আয়োজন?
জি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, সুগন্ধি তো সুগন্ধিটা ভালো লাগার জিনিস, আভিজাত্যের প্রতীক। আর সুগন্ধি মেলা আসা এটা সবার জন্যই, যাই আসবে তারই ভালো লাগবে, ভালো লাগার মতো একটা জায়গা, একটা আয়োজন। আর এটা ব্যতিক্রমধর্মী আয়োজন বেশ কয়েক বছর ধরে বাংলাদেশে হচ্ছে, ইতিপূর্বে কখনো শোনা যায়নি। বাকি গত বেশ কয়েক বছর যাবৎ এটা আয়োজন হয়েছে। ইতিপূর্বে শ্যামলীতে হয়েছিল, এরপরে সোবহানবাগে ভিক্টোরিয়া হলে হয়েছে, এখন এখানে হচ্ছে। এটা সাধারণ মানুষ একটা ভিন্ন চোখে দেখছে, অনেক এইটাকে আপনার কি বলে উপভোগ করছে। এবং এটার দ্বারা মনে করেন যে দর্শনার্থীও প্রচুর আসতেছে এখানে, যেমন ওলামায়ে কেরাম আছে, সাধারণ মানুষ আছে, বিভিন্ন ধরনের মানুষ এটাকে নতুন একটা আয়োজন দেখে গ্রহণ করছে এবং এটাকে উপভোগ করছে।
আচ্ছা, যদি জানতে চাই যে এই মেলাতে যে আতর বা পারফিউম রয়েছে এগুলোর মূল্য কি বাজার দরের কম না বেশি বা স্বাভাবিক?
দেখুন, আতর এটা একটা মানুষের শখের জিনিস, হ্যাঁ, আভিজাত্যের জিনিস। তো এই আতরের বা পারফিউম বলি, আতর বলি, এটা বিভিন্ন দাম থাকে। হ্যাঁ, এটা বাজারজাত কিছু আছে দেশীয় প্রোডাক্ট, কিছু আছে বহির্দেশের প্রোডাক্ট। হ্যাঁ, তো প্রোডাক্ট অনুযায়ী দাম হয়, ভালো মন্দ, কম বেশি। এবং যে যেমন পছন্দ করে, যে যেমন নিতে চায় তার সাধ্যের ভিতরেই দাম থাকে, যার যতটুকু অ্যাবিলিটি আছে এই বেশি।
আমরা যদি জানতে চাই আরেকটু সর্বশেষ প্রশ্ন যে প্রতি বছর এরকম একটা আয়োজন হোক এটাও আপনি চান?
হ্যাঁ, অবশ্যই প্রতি বছর আয়োজন হচ্ছে এবং বছরে একবার না বেশ কয়েকবার হয়, দুই তিনবার হয়। হ্যাঁ, তবে এটা শুধু ঢাকায় না হয়ে যদি আরো বড় বড় শহরগুলোতে হয়, যেমন ইতিপূর্বে সমুদ্র চিটাগং।
আতর আর পারফিউমের সুগন্ধ ছড়িয়ে পড়ুক সারা দেশে। আমি Sobar Prottasha, সুগন্ধি মেলা, পান্থপথ, ঢাকা।